মহান বিজয় দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও রক্তস্নাত বিজয় প্রকাশনার মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করেছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি। সোমবার বিকেলে রাজধানীর রমনার আইইবি মিলনায়তনে সভা অনুষ্ঠিত হয়। আইইবি ঢাকা কেন্দ্রের চেয়ারম্যান প্রকৌশলী হেলাল উদ্দিন তালুকদারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও আইইবির প্রেসিডেন্ট প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম সহ আরও অনেকে।
আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রের বিজয় অর্জন করলাম, কিন্তু সেই গণতন্ত্র কি আমরা ধরে রাখতে পেরেছিলাম? স্বাধীনতা যুদ্ধেরও তো সুবর্ণ ফসল ছিল গণতন্ত্র। মূলত গণতন্ত্রের জন্যই তো আমরা লড়াই করেছিলাম, আর গণতন্ত্র ছিল না বলেই তো আমরা শোষিত হয়েছিলাম, বঞ্চিত হয়েছিলাম, নিগৃহীত হয়েছিলাম, আর সে কারণেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা।